बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा है।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই আমার পক্ষ থেকে ঈদ মোবারক। তো আজকে ঈদ গেছে, 2 দিন হয়েছে, তো আমরা এখনো কোনো গানে ট্যুর দিতে যাই নাই। তো সবাই মিলে ভাবতেছি যে একটা জায়গায় ঘোরাঘুরিতে যাইমু, তো সবাই মিলে যেই বাবা এই কাজ। তো আমরা এখন আছি হাওয়ার বিলাস। তো আপনারা যে নৌকাটা দেখতে পারছেন, তো আমরা এই নৌকাটা ভাড়া নিছি, আমাদের বাজেট কম। তো নৌকা ভাড়া নেওয়ার একটা কারণ হচ্ছে আমরা এখন সমুদ্রের মাঝখানে যাবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক মজা পাবেন। তো গাইস, এখানে বন্ধুর ফিলিংস জিজ্ঞাসা করতেছি, তো আপনারা নিজের কানে শুনেন।
ফিলিংস কিরকম ক?
ভাই
সিয়াম
ভাই, আমরা আগে যাই লই, তারপর ফিলিংসটা বোঝা যাবে।
ভাই, আমরা যে সমুদ্রের মাঝে যাবো এমন একটা ফিলিংস থাকবে। তো গাইস, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এই যে দেখেন এখন গাড়ি চলতেছে। ভাই, এটা প্রচুর সাউন্ড, বুঝছেন? মানে এটার কিন্তু সাউন্ড বেশি হবে, তবে এটা দিয়ে ঘোরার মজা আলাদা। আমাদের বাজেট কম, এজন্য আমরা এটা দিয়ে ঘুরতেছি, তবে সমস্যা নেই, আমাদের যতটুকু সাধ্য ততটুকু দিয়ে আমরা ঘোরার চেষ্টা করবো। আমাদের আসল যে ইয়া, দেখেন নৌকা যাচ্ছে। আমরা এখন স্কুল থেকে অনেক দূরে আছি, যেখান থেকে আমরা নৌকাতে উঠছি। আর বর্তমানে আছি কোথায়? বর্তমানে কোথায় আছি দেখেন। বন্ধু বান্ধব নিয়ে ঘুরের মজা আলাদা। যারা এখনো ঘুরেন নাই, বন্ধু বান্ধব নিয়ে ঘোরাঘুরি করে ট্যুর দেন ভাই, আলাদা একটা ফিলিংস পাবেন।
তো গাইস, আমরা ভাবছিলাম যে এখানে মনে হয় ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, তো আমাদের ভিতর ভয় ঢুকে গেছিল। তো এখানে ইঞ্জিন বন্ধ হয় নাই, আঙ্কেল বলতেছে যে এখানে কিছু পিক তুলো বা ফটো তোলো, আমার কোনো সমস্যা নেই। তো আমরা পিক টিক তুললাম। তো পিক তোলার পর আবার ইঞ্জিন স্টার্ট দিয়ে দিচ্ছে, আমাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে যাবে আঙ্কেলে।
এগুলো হচ্ছে সব চুরের দল, বুঝছেন? এগুলো সব চুরের দল। এই যে আরেকটা আছে, এই যে এই দুজন হচ্ছে বড় চোর। তো গাইস দেখেন কত দূর আছি, কিচ্ছু দেখা যায় না, অনেক দূর আছি, অনেক দূর। প্রায় আমরা এখন প্রচুর দূর আছি। এখন মানে আমরা যেখান থেকে আসছি ওই জায়গায় দেখা যায় না, বুঝছেন? যেখান থেকে আসছি ওইটাই দেখা যায় না। ওই যে দেখেন কোন কতটুকু দূর আছি, অনেক দূর আছি, প্রচুর দূর আছি। আর এটা হচ্ছে আমাদের মানে বিশ্বম্ভরপুর বাজার যেটা আছে ওইটাই, বিশ্বম্ভরপুর বাজারের পিছনের সাইড। এখানে ফটো তোলা হয়ে যাচ্ছে, আমিও কিছু ফটো তুলছি, তো আপনাদেরকে দেখাই 2 মিনিট।
এগুলা কি? এগুলা কি? দেখেন কি ফল ধরছে,
দেখেন গাইস, পানির মধ্যে গাছ, তাও আবার ফল। এখানে কিন্তু অনেক গভীর গাইস।
ফল আছে গাছের মধ্যে। ওয়াও,
পরেও গাইস দেখেন আমার বন্ধু বান্ধব শয়তানি লাগাই দিছে।
এই একটা নিচে দেখি দেখি
কি বল গাইস,
গাছ, এটা কি ফল? আপনার কমেন্ট করে জানান এটা কি ফল।
দেখেন গাইস,
সবাই কমেন্ট করে জানাবেন এটা কি ফল।
আর এটা কি গাছ সবাই জানে।
তো গাইস আমরা প্রায় মধ্য স্থানে আছি। তো এখন আমাদেরকে আঙ্কেল যে আছে উনি আমাদেরকে একটা সুন্দর একটা ভিউ মানে জায়গা আনছে ওইখানে ফটো এবং ভিডিও তোলার জন্য। তো দেখেন কি সুন্দর জায়গা।
বলো,
আর এই যে এটা কি ফল আমরা তো জানি না এটা কি ফল, সবাই কমেন্টে জানাবেন এটা কি ফল।
সবাই কমেন্টে জানাবেন।
এটা কি ফল?
খাওয়া যায় ভাই?
খা খা, খায় দেখ
আমি খাই ভাই, ভাই আমি খাই মরি। কি বল ভাই, জানি না।
তো গাইস আমাদের তলে কোনো হাফ প্যান্ট বা কোনো জায়গা নাই, এই জন্য আমরা মানে এখানে গোসল বা কিছু করতে পারতেছি না। তাহলে আমরা এখানে মানে গোসল করতে পারতাম। এখানে একটা সে একটা জায়গা ছিল। আর এই যে দেখেন ফিলিংসই আলাদা।
ছবি তুলো।
তো গাইস এখানে অনেকক্ষণ মজা করছি, মজা করার পরে এখন আমাদের এখান থেকে চলে যাবে। আমাদের মডেল মানে ও এখন ফটো তুলবে। আমার বন্ধু এখন মিশিং স্টার্ট দিবে, এখন স্টার্ট হবে। দেখেন শক্তিশালী মোষ মাইরা চিন রে, এটা মাইরা লাইছি গাইস, আরেকটা মাইরা লাইছি এরকম।
তো গাইজ আমরা এখন একটা নতুন জায়গায় আছি। তো আপনারা হয়তো এই ঘরটা চিনবেন। এই ঘরটা হচ্ছে কৃষক যারা আছে তাদের জন্য তৈরি করা হয়েছে, কারণ কখনো যদি ঝড় বা বৃষ্টি হয় কৃষকরা এখানে এসে আশ্রয় নিতে পারবে। আমি মনে করি এটা অনেক ভালো কাজ হয়েছে।
পানির মাঝখানে একটা টাওয়ারের মতো আছে।
গাইস এখন আমরা আছি আমাদের হাওর বিলাসে, যে হাওর বিলাসের ঘর মনে হয় এটা, এটা হাওর বিলাসের ঘর না? এইটা হচ্ছে হাওর বিলাসের ঘর। আমরা ও যে ওখানে গেছিলাম, এই যে এখানে গেছিলাম, এখান থেকে এখন আমরা আপনাদের কাছে এসে বলছি। আস ওরে ওরে ওরে
তো গাইজ ট্রলার আমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছে, কারণ উনি মনে হয় এখানে আরো মানুষ নিয়ে আসবে। তো আমরা কল দিলে উনি আবার আমাদেরকে নিয়ে যাবে আইসা।
গাইস আমরা এখন আটকে গেছি কেন? ওই যে দেখেন ট্রলার কল দিছি, এটা হচ্ছে আমাদের বিমান, তো এটা আসতেছে আমাদেরকে নেওয়ার জন্য। তো আমাদেরকে এখানে রেখে চলে গেছে, তো এখন আসছে আমাদেরকে নিতে।
আমরা সমুদ্রের মাঝখানে আছি, সমুদ্রের মাঝখানে আছি।
আমরা এখন কোথায় আছি? কোথায় আছি? আসছে বিমান।
তো গাইজ বন্ধু ঠিকই বলছে, আমরা যে ঘোড়া গাড়িটা করছি তো টাঙ্গার হাওর যাওয়ার একটা ফিল পাইছি। তো আমাদের এত বাজেট নেই টাঙ্গার হাওর যাওয়ার, তো সামনের বছর চেষ্টা করবো টাঙ্গার হাওর যাওয়ার। তো গাইজ এখানে একটা ঝামেলা হয়, তো একটু পরে এই ঝামেলাটা হইবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আশা করি বুঝতে পারবেন, ভালোভাবে দেখলে বুঝতে পারবেন।
আমরা আরো আধা ঘন্টা
ট্রলারটা চলে এসেছে, আমরা এখন ট্রলারে উঠবো।
ট্রলারে উঠে আমরা চলে যাব। আমরা আধা ঘন্টা আমরা চলে যাবো এখন টাঙ্গার হাওরের মাঝখানে।
আচ্ছা, আমরা হেমে যাই।
ভাই ভাই যায় ভাই যায়।
এমে এমে ঘুরবো। হেমে তো ঘুরে ভাই, আমরা সময় আছে না, আমরা 2 ঘন্টা ঘুরলাম না।
আমি গেলে শুরু করছো না? আমি গেলে শুরু করছো?
2 ঘন্টা না আমরা।
2 ঘন্টা না, 2 ঘন্টা না।
হ্যাঁ, আমি গেলে শুরু করছো?
আমি গেলে গীতা
হ্যাঁ, বেটা, তোরা সীমানা দেখাইছি কোনো তোরা এগুলো আনছি না, তোরা এগুলো কো।
বললাম।
বইয়ে 2 ঘন্টা কাটাইতা, বইয়ে কাটাইতা।
ওঠ ওঠ।
একে
দেখি না, দেখি না রে।
আউট।
ও চাচা।
আচ্ছা, এটা কি?
ঈদের সিজন বেটা, তোরা লাগাই যায় আমার তোরা কইছি আনন্দ কর।
তো দেখলেনি তো আঙ্কেল আমাদের সাথে কি ব্যবহারটা করছে। তো আঙ্কেলের সাথে আমাদের কথা হয়েছিল 2 ঘন্টা আমাদেরকে ঘোরাঘুরি করবে, মানে সমুদ্রের মাঝখানে আমরা 2 ঘন্টা ঘুরবো, কিন্তু আমাদের হয়েছে মাত্র তো এখানে 1.5 ঘন্টা হয়েছে। তো আমাদের আরো আধা ঘন্টা ঘোরার কথা ছিল, কিন্তু আঙ্কেলের যে ব্যবহার সেই ব্যবহারে আমরা মুগ্ধ। তো আমরা ভাবছি আর ঘোরাঘুরি করবো না, তো ডাইরেক্ট বাড়ি চলে যাইমু।
শেষ ফটো ভ্রমণ শুরু। তো এখন যাবো পলাশ রেস্টুরেন্টে, বাই বাই মনে রেস্টুরেন্ট আছে না, বাই বাই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো। সকাল থেকে কিচ্ছু খাই নাই। তো এখানে একটা ঝামেলা হয়েছে, যে ঝামেলাটা আপনারা ভিডিওতে দেখতে পেলেন। তো এখন দেখেন বাজে কয়টা, কয়টা বাজে? 1টা 8। এখানে কোনো বা কাট করা কোনো ভিডিও নাই, বুঝছেন? এখানে কোনো কাট করা বা কোনো ইয়া করা ভিডিও নাই, টাইম পিছনে বা সামনে নেওয়ার কথা নাই।
উনি বলছে 2:30টার সময় আমরা নিয়ে।
উনি বলছে যে আমাদেরকে 2:30 বা 2টার সময় না দিয়ে যাবে, মানে আমাদের জায়গায়। এখন বাজে 1টা 8, 1টা 8, মানে আমরা আরো কত ঘন্টা লস খাইলাম? প্রায় 1 ঘন্টা। আচ্ছা ধরেন 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা ঘুরলে আমরা আরো আধা ঘন্টা লস। তাহলে বুঝবেন কি হলো এটা। আমরা মানে আমরা সাথে প্রতারণা করছে, আমরা সাথে এটা প্রতারণা করছে না।
প্রতারণা, আমাদের সাথে প্রতারণা।
তবে সমস্যা নেই, আমরা ছোট বলে প্রতিবাদ করতে পারি নাই, তবে উপরওয়ালা দেখছে, তো একদিন একদিন এটার ফল পাইবে। তো যেখানে আরেকটা ছোট্ট ঝামেলা হয়ে যায়, ঝামেলাটা হইতাছে যে আমার হাতে যে এই শার্টটা দেখতে পারছেন সাদা, তো এই শার্টটা হারায় যায়। তো কোথায় হারাইছে কেউ বলতে পারে না, আমার বন্ধু বলতে পারে না কোথায় হারাইছে। তো যাই হোক, শার্ট হারাইছে মনে কিছু নাই, তো ঘোরাঘুরি করলাম, অনেক আনন্দ পাইছি, সমস্যা নেই, শার্ট আরেকটা কিনতে পারবো। তো এটা ছিল আমার ফার্স্ট ব্লগ, তো এটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো আপাতত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।